নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি একদম নামমাত্র তেলে আর খুব অল্প উপকরণে কোনো মশলা ছাড়াই নিরামিষ সাদা আলুর তরকারি। এই তরকারিটা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত খেতে লাগে আর এটা বানানো ভীষণ সহজ। তো চলুন বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিন। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ সাদা তেল। এই রান্নাটা সাদা তেলেই করব। দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। এটা আপনারা কিন্তু কালো জিরে ফোড়ন দিয়েও করতে পারেন, তবে পাঁচ ফোড়নটা দিলে গন্ধটা খুবই সুন্দর আসে। অবশ্যই আপনারা পাঁচ ফোড়ন দিয়ে করার চেষ্টা করবেন। দিয়ে দিলাম সামান্য একটু হিং। এই রান্নাতে কিন্তু হিংয়ের ব্যবহার করতেই হবে। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এরপর আলু দিয়ে দেবো। আলুটা দেখুন আমি এভাবে কেটে নিয়েছি, একদম ছোট ছোট কুচি কুচি করে কাটিনি, একটু মাঝারি সাইজের আলু কেটেছি। এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে মাঝারি সাইজের পাঁচটা আলু আছে। আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে দিয়েও ভালো করে পাঁচফোড়নের মধ্যে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা ভীষণ সাধারণ একটা রান্না, কিন্তু খেতে হয় অসাধারণ। সাদা আলুর চচ্চড়ি লুচির সঙ্গে থাকলে তো কোনো কথাই হবে না। তো এটাকে একটু কষিয়ে নিতে হবে ভালো করে। আলুটাকে ভালো করে কষিয়ে নিতে নিতে আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো। এখানে একটা মাঝারি সাইজের টমেটো আমি কেটে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে যাচ্ছে। তো একটু বড় বড় টুকরো ছিল, সেটাকে আমি একটু খুন্তির সাহায্যে কেটে দিলাম টমেটোটাকে, যাতে তাড়াতাড়ি গলে যায়। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আর কে কে সাদা আলুর তরকারি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন একটু কষার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়েও এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু সাদা আলুর তরকারি, তাই আমি হলুদের ব্যবহার এখানে করছি না। তো এটাকে ভালো করে লবণ দিয়েও কষিয়ে নিচ্ছি। লবণটা দেওয়ার জন্য তাড়াতাড়ি করে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। আমার রান্নাগুলো ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আর আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করা থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যায়।
তো দেখুন বন্ধুরা, আমার এটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর করে কষানো হয়ে গেছে। মিনিট পাঁচেক মতো কষিয়েছি, আলুগুলো খুব সুন্দর কালার চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। যেহেতু এই রান্নাটা একটু ঝোলঝোলাই ভালো লাগে আর আলুটাও সেদ্ধ হতে হবে ওই জলের মধ্যে, তাই একটু জলটা বেশি করে দিয়ে দিলাম। এবার জলটা দিয়েও ভালো করে আলুর সাথে মিশিয়ে দেব। এই পর্যায়ে কিন্তু আপনারা একটু লবণটা চেক করে নেবেন। যদি লবণ কম হয় তাহলে অবশ্যই এখানে লবণ যোগ করে দেবেন। আমার লবণের পরিমাণটা একটু কম হয়েছিল, তাই আমি একটু লবণ যতটা আমার রান্নাতে প্রয়োজন আমি এখানে যোগ করে দিলাম। দিয়ে দিলাম চিনি। এই রান্নাতে কিন্তু চিনি ব্যবহার করতে হবে, যেহেতু টমেটো দেওয়া আছে, টমেটোর টক ভাবটা ব্যালেন্স হওয়ার জন্য কিন্তু চিনি দিতে হবে। আর নিরামিষ রান্না একটু চিনি দিলে খেতে বেশ ভালোই লাগে। আর এখানে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এতে কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো যেহেতু ব্যবহার করিনি, তাই ঝালটা সম্পূর্ণটা কাঁচা লঙ্কা থেকেই আমি পাবো, তাই এই রান্নাটা একটু ঝাল ঝাল ভালো লাগে। একটু লঙ্কা দিয়ে এর মধ্যে এবার ঢাকা দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই রকমই দেবেন। মিনিট ছয় সাতেক পর আমি ফিরে আসলাম। এর মাঝে আমি একবার ঢাকনাটা খুলেছিলাম, তখন সেদ্ধ হয়নি। তো দেখুন আলুগুলো কিন্তু সুন্দরভাবে ছ সাত মিনিট পরে দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে একটু আলুগুলোকে ভেঙে দিচ্ছি, তাহলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর আসবে। এবার রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম লুচির সাথে আমি এটা পরিবেশন করব। আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিগুলো দেখার জন্য। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আসছি বন্ধুরা, টাটা।